হিন্দু শাস্ত্র মতে মানব সাধারণের ধর্ম ব্যতীত প্রত্যেক ব্যক্তির জীবনে বিশেষ বিশেষ কর্তব্য আছে। হিন্দুকে প্রথম ব্রহ্মচর্য আশ্রমে ছাত্ররূপে জীবন আরম্ভ করতে হয়, তারপর বিবাহ করিয়া গৃহী হইতে হয়। বৃদ্ধাবস্থায় হিন্দু গৃহস্থ আশ্রম হইতে অবসর গ্রহণ করিয়া বানপ্রস্থ অবলম্বন করে এবং সর্বশেষে সংসার ত্যাগ করিয়া সন্ন্যাসী হয়। বিভিন্ন আশ্রম অনুসারে জীবনের প্রত্যেক স্তরে বিভিন্ন কর্তব্য উপদিষ্ট হইয়াছে। এই আশ্রমগুলির মধ্যে কোনটি অপরটি হইতে বড় নয়। যিনি বিবাহ না করিয়া ধর্মকার্যের জন্য জীবন উৎসর্গ করিয়াছেন, তাহার জীবন যত মহৎ, বিবাহিত ব্যক্তির জীবনও তত মহৎ। সিংহাসনে আরূঢ় রাজা যেরূপ মহান ও গৌরবান্বিত, রাস্তার ওই ঝাড়ুদারও সেইরূপ। রাজাকে তাহার রাজ সিংহাসন হইতে উঠাইয়া ঝাড়ুদারদের কাজ করিতে দাও, দেখো তিনি কতটা পারেন। আবার ঝাড়ুদারকে লইয়া সিংহাসনে বসাইয়া দাও, দেখো সেই বা রাজকর্ম কিরূপে চালায়। সংসারী অপেক্ষা সংসার ত্যাগী মহত্তর, একথা বলা বৃথা। সংসার হইতে স্বতন্ত্র থাকিয়া স্বাধীন সহজ জীবনযাপন অপেক্ষা সংসারে থাকিয়া ঈশ্বরের উপাসনা করা অনেক কঠিন কাজ। আজকাল ভারতে পূর্বোক্ত চারিটি আশ্রম কেবল গার্হস্থ্য সন্ন্যাস এই দুইটি আশ্রমে পর্যবসিত হইয়াছে। গৃহস্থ বিবাহ করেন এবং সামাজিক কর্তব্য করিয়া যান, আর সংসার ত্যাগীর কর্তব্য তাহার সমুদয় শক্তি কেবল ধর্মের দিকে নিয়োজিত করা। তিনি কেবল ঈশ্বর উপাসনা করবেন এবং ধর্মশিক্ষা দিবেন। মহানির্বাণ তন্ত্র হইতে এই প্রসঙ্গ কিছু পড়িব, ওইগুলি শুনিলে তোমরা বুঝবে গৃহস্থ হওয়া এবং গৃহস্থের কর্তব্য যথাযথভাবে প্রতিপালন করা অতি কঠিন। ব্রহ্মনিষ্ঠ গৃহস্থ সৎ ব্রহ্মজ্ঞান পরায়ণ যদ্বৎ কর্ম কুর্বীত তদ ব্রহ্মণি সমর্পয়েত। গৃহস্থ ব্যক্তি ঈশ্বর পরায়ণ হইবেন, ব্রহ্মজ্ঞান লাভই যেন তাহার জীবনের চরম লক্ষ্য হয়, তথাপি তাহাকে সর্বদা কর্ম করিতে হইবে, তাহার নিজের সমুদয় কর্তব্য সাধন করিতে হইবে এবং তিনি যাহাই করিবেন তাহাই তাহাকে ব্রহ্মে সমর্পণ করিতে হইবে। কর্ম করা অথচ ফল আকাঙ্ক্ষা না করা, লোককে সাহায্য করা অথচ তাহার নিকট হইতে কোনো প্রকার কৃতজ্ঞতার প্রত্যাশা না করা, সৎকর্ম করা অথচ উহাতে নাম যশ হইল বা না হইল এই বিষয়ে একেবারে দৃষ্টি না দেওয়া, এইটি এই জগতের সর্বাপেক্ষা কঠিন ব্যাপার। জগতের লোক যখন প্রশংসা করে তখন ঘোর কাপুরুষ সাহসী হয়। সমাজের অনুমোদন ও প্রশংসা পাইলে নির্বোধ ব্যক্তিও বীরোচিত কার্য করিতে পারে, কিন্তু কাহারও স্তুতি প্রশংসা না চাইয়া অথবা সেদিকে আদৌ দৃষ্টি না দিয়া সর্বদা সৎকার্য করাই প্রকৃতপক্ষে সর্বশ্রেষ্ঠ স্বার্থত্যাগ। ন মিথ্যা ভাষণং কুর্যাৎ ন চ শাঠ্যং সমাচরেত দেবতা তিথি পূজাসু গৃহস্থ নিরত ভবেৎ। গৃহস্থের প্রধান কর্তব্য জীবিকার্জন, কিন্তু তাকে বিশেষ লক্ষ্য রাখিতে হইবে মিথ্যা কথা বলিয়া প্রতারণা করার দ্বারা অথবা চুরি করিয়া যেন উহা সংগ্রহ না করেন। আর তাহাকে স্মরণ রাখিতে হইবে তাহার জীবন ঈশ্বরের সেবার জন্য, দরিদ্র ও অভাবগ্রস্তদের সেবার জন্য। মাতরং পিতরং চৈব সাক্ষাৎ প্রত্যক্ষ দেবতাম মত্তা গৃহী নিষেবৎ সদা সর্বপ্রযত্নতঃ।
মাতা ও পিতাকে প্রত্যক্ষ দেবতা জানিয়া গৃহী ব্যক্তি সর্বদা সর্বপ্রযত্নে তাহাদের সেবা করিবেন। তুষ্টায়াং মাতরি শিবে তুষ্টে পিতরি পার্বতী তব প্রীতির্ভবদ্দেবী পরব্রহ্ম প্রসীদতি। যদি মাতা ও পিতা তুষ্ট থাকেন তবে সেই ব্যক্তির প্রতি ভগবান প্রীতি হন। হে পার্বতী, তুমিও তাহার প্রতি প্রীতি হও। অধ্যত্তং পরিহাসঞ্চ তর্জনং পরিভাষণম পিতরাগ্রে ন কুর্বীত যদ ইচ্ছা দাত্মনো হিতম মাতরং পিতরং বৃক্ষ নত্ত তিষ্ঠেত সসম্ভ্রম বিনয়াজ্ঞা ন উপবিশেত সংস্থিত পিতৃশাসনে। পিতামাতার সম্মুখে ঔদ্ধত্য, পরিহাস, চঞ্চলতা ও ক্রোধ প্রকাশ করিবে না। যে সন্তান পিতামাতাকে কখনো কর্কশ কথা বলে না, সেই প্রকৃত সুসন্তান। পিতামাতাকে দর্শন করিয়া সসম্ভ্রমে প্রণাম করিবে, তাহাদের সম্মুখে দাঁড়াইয়া থাকিবে, আর যতক্ষণ না তাহারা বসিতে অনুমতি করেন ততক্ষণ বসিবে না।